নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ছোট চারাপোনা মাছ আলু দিয়ে একটা রেসিপি নিয়ে এলাম। তো এই রেসিপিটা অনেকেই অনেক রকমভাবে বানায় আর অনেক রকম সবজি দিয়েও বানানো যায়। আমি কিভাবে বানাচ্ছি আর কী মশলা দিচ্ছি সেটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে চারাপোনা মাছ নিয়েছি, লবণ, হলুদ আর সামান্য তেল দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর আমি এখানে একটা মশলা দেব। দেখুন, এই মশলাটা সবাই কিন্তু বানায় না, আমি যেভাবে বানাচ্ছি এক চামচ জিরে, এক চামচ সর্ষে, সাদা সর্ষে একটু আছে, আর একটু আদা, একটা শুকনো লঙ্কা আমি পেস্ট করে নেব। প্রথমে ভিজিয়ে রাখবো, তারপর পেস্ট করে নেব। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়েছি। তেলটা দেখুন আমি খুব বেশি দিইনি, তো আপনারা প্রয়োজন মতো দিয়ে নেবেন। কয়েকটা মাছ আমি দিয়ে নেব, আর মাছগুলো যেহেতু ছোটো তাই গোটা রেখেছি। এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দেবো। দু পিঠটা খুব সুন্দর করে ভেজে আর এই মাছগুলো আমি তুলে নেব। তো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো তুলে নেব। পরের বেচে বাকি যে মাছগুলো আছে সেগুলো ভেজে নেব। তো বানানোটা খুবই সহজ, আর এরকম মশলা দিয়ে যদি এই মাছের রেসিপিটা করা হয় আরও স্বাদ বেশি বেড়ে যায়। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা এর সাথে সবজিও ব্যবহার করতে পারেন। আর আলুটা আমি লম্বা লম্বাভাবে কাটিনি, আর এইরকমভাবে যদি ডুমো ডুমো করে কাটেন তাহলে ভালো লাগে। তো একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে আমি আলুগুলো ভেজে নিলাম। আলুটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যায়, আর আলুটা ভাজতে ভাজতে তেলটাও কমে গিয়েছে একেবারে। তো আমি আরও পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। তারপর কালো জিরে এক চামচ আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে ফোড়নটা খুব সুন্দরভাবে ভেজে তারপর যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে নিচ্ছি। তো পেস্টটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো পেস্টটা লো আঁচে অবশ্যই কষাবেন, যেহেতু সরষে দেওয়া আছে, বেশি হাই আঁচে কষালে কিন্তু তেতো লাগবে। তারপর আমি টমেটো বাটা দিয়ে নিলাম। এখানে একটা টমেটো আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এটা কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব। তারপর গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম এখানে কালারের জন্য। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আর আমি যেহেতু লঙ্কা পেস্ট করে দিয়েছি তার জন্য আর ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম না। তো খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা, আর যার দিয়ে একটু জল দিয়ে একটু কষিয়ে নেবেন। এখানে আমি আলুগুলো দিয়ে নিলাম। কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে তারপর আলুগুলো দিয়ে আলুর সাথেও আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। আপনারা চাইলে এখানে ঢাকা দিয়ে দিয়েও কষিয়ে নিতে পারেন। আঁচটা মিডিয়াম টু লো রেখে আমি আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত, নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। আর দেখুন কালারটা কি দারুণ এসেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। গরম গরম ভাতে এরকম যদি একটা রেসিপি থাকে আর কিছুই লাগবে না। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি জল দিয়ে নেব। তারপর আমি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণটা এখানে অ্যাড করে দিচ্ছি।
লবণটা দেওয়ার পর ভালোভাবে আমি মিশিয়ে নেব ঝোলের সাথে। আর এটা জলটা একটু বেশি দিয়েছি। এখানে আমি একটা মশলা দিচ্ছি, এটা আলুর মশলা, বা আপনারা চাইলে এখানে মাছের ঝোল মশলাও দিতে পারেন। তো আমার কাছে এটা ছিল, এটা দিয়েছি। দু একটা চিনির দানাও দিয়ে নিলাম। আর গ্রেভিটা খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে আলুটা যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি মাছগুলো দিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। মাছগুলো গ্রেভির মধ্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আরও আঁচটা আমি এখানে মিডিয়াম টু লো করে পাঁচ থেকে সাত মিনিট আমি রাখবো, তারপরে এটা গরম ভাতে পরিবেশন করব। দেখুন মাছের যে ঝোলের কালারটা কি দারুণ এসেছে, দুর্দান্ত এসেছিলো, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারা একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর অন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.